অবিশ্বাস্য! নবীনগরে ২ মাস ২৮ দিনে কোরআনের হাফেজ।
ভয়েস অব নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মাত্র ৭ বছর বয়সেই সম্পূর্ণ কোরআন মুখস্থ করে নজির গড়েছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের শিশু মোহাম্মদ ফাহিম মৃধা। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র ৮৮ দিনে, অর্থাৎ ২ মাস ২৮ দিনে সে কোরআন হিফজ সম্পন্ন করেছে। বৃহস্পতিবার ৭ আগস্ট নবীনগর পৌর এলাকার নারায়ণপুরের মার্কাজুত তাজভিদ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তাকে আনুষ্ঠানিকভাবে হাফেজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে স্থানীয় আলেম, সাংবাদিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ফাহিমের বাড়ি নবীনগর পৌরসভার নারায়ণপুরে। তার বাবা ফারদুল হক মৃধা একজন ক্রোকারিজ ব্যবসায়ী। দুই ছেলে ও পাঁচ মেয়ের মধ্যে ফাহিম সবার ছোট। সীমিত আয়ের পরিবারে জন্ম নিয়েও ধর্মীয় শিক্ষার প্রতি তার আগ্রহ ও একাগ্রতা তাকে এই গৌরবময় সাফল্যের পথে এগিয়ে দিয়েছে। মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা মনির বলেন, ফাহিম অত্যন্ত বিনয়ী ও মনোযোগী ছাত্র। ধারাবাহিক পরিশ্রম আর দৃঢ় মনোবল দিয়েই সে ৮৮ দিনে হিফজ সম্পন্ন করেছে। তার মধ্যে এক ধরনের নিঃশব্দ সাধনা আছে। ফাহিমের বাবা ফারদুল হক মৃধা বলেন, আমার ছোট ছেলে হাফেজ হওয়ার গৌরব অর্জন করায় আমি মাদ্রাসার শিক্ষকদের কাছে কৃতজ্ঞ। সবাই তার জন্য দোয়া করবেন, যাতে সে এই অর্জন ধরে রাখতে পারে। পরিবার, শিক্ষক ও সমাজের সহযোগিতায় অর্জিত এই সাফল্য নবীনগরের মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। স্থানীয়রা আশা প্রকাশ করেছেন, ফাহিম কোরআনের আলো নিয়ে নৈতিকতা ও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করবে।